হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার সোনারাও ভালো আছে, আমিও ভালো আছি। তবে মাঝে মধ্যে একটু দুর্বল হয়ে পড়ি, কেননা সংসারের কাজ দুই সোনুকে সামলিয়ে আর যেন পেরে উঠি না। তবে আমার তো দুর্বল হয়ে পড়লে চলবে না, সেই জন্য নিজের মনকে বুঝিয়ে আবার সবটা সমানভাবে করার চেষ্টা করি। তবে আমি মনে করি মনের জোর থাকলে সব কিছু করা সম্ভব, সব কাজে জয়ী হওয়া যায়। তো যাই হোক, ভিডিও শুরুতে কিন্তু তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো আমার চ্যানেলের পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, শ্রদ্ধা আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা আমার এই ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো তো সকাল থেকে সারাটা দিন আমি প্রত্যেকটা কাজ কিভাবে করি, সাথে দুই সোনুকে কিভাবে সামলাই, সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকালে কাজ শুরু করে দিয়েছি। প্রথমে ঘরের দেওয়ালে হালকা হালকা মানে মাকড়সার জাল হয়েছে, সেগুলো আমি ধরে নিলাম, নাহলে অনেক বেশি হয়ে গেলে আবার ভালো লাগে না, তো সেই জন্যই পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালে কিন্তু প্রচুর কাজ থাকে, কেননা রাত্রিবেলায় দুই সোনুতে একদম মানে রাত্রি বারোটা পর্যন্ত জেগে থাকে, বুঝতেই পারছো, খেলনা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো সেগুলো আমাকে সকালেই গুছিয়ে নিই, কেননা রাত্রিবেলায় পেরে উঠি না। আগে করতাম শীতের সময় রাত্রিতে সবটা করার চেষ্টা করতাম, কিন্তু এখন যেহেতু গরম পড়ে গেছে আর সকালে ওরা অনেকটাই ঘুমোয়, নটা পর্যন্ত ঘুমিয়ে থাকে, তো সেই জন্যই সকালেই সবটা করার চেষ্টা করছি। তো এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে আসার পরে রাত্রিবেলায় কিন্তু আমি বাসন ধুয়ে রাখি, সেগুলো গুছিয়ে নিলাম। আর একটা সবজি কেটে রেখেছিলাম পুঁই শাক, তো সেটা এখন ধুয়ে রেখে দেবো। আর আর রাত্রিবেলায় যতই মানে গুছিয়ে রাখি না কেন, সকালবেলায় একটু মানে ঝাড় দিয়ে না মুছলে যেন ভালো লাগে না। তো সেই জন্য আর একবার আমি মানে ঝাড় দিয়ে মুছে নেব, মানে সেলফের উপর মানে সবটাই। তো এরপরে যে বাইরে ঝাড় দিতে গেছি, দেখছি ওর পাপা মানে বাইরের থেকে দর মানে মেন গেটে সিটকানিটা বন্ধ করে গেছে, কারণ আমি তো ঘুম থেকে সকালে মানে অতটা তাড়াতাড়ি উঠি না, সেই জন্য। তো আমি বলছি এই টাইমটা কী করব, ওই জন্যে সেই জন্যে সেই সুযোগে আমি চুলে তেলটা লাগিয়ে নিচ্ছি, কেননা দুদিন ধরে শ্যাম্পু করে আছি তো মানে মাথাটা ঘুরছে, তো সেই জন্য আজকে আমি তেল লাগিয়ে নিচ্ছি। তো সকালে স্নান করে নেব। আর আমি কিন্তু চুলে তেল লাগালে প্রচুর তেল লাগাই, কারণ এমনভাবে তেল লাগাবো চুলটা যাতে ভিজে থাকে। তো এরপরে দেখো ফুল গাছে জল দিতে চলে এসেছি। তো গাছগুলো মানে জল দিলে এর আগে ভালোই ছিল, তো যেহেতু মানে ওই গাছের সময়টা পার হয়ে এসেছে, মানে গরম চলে এসেছে তো, আর ওগুলো শীতের গাছ, তো গাছগুলো খারাপ হয়ে আসছে, তো গাছগুলোকে তুলে ফেলে আবার আমাকে নতুন করে লাগাতে হবে। তো যাই হোক, এদিকে বাবুও চলে এসেছে ব্রেকফাস্ট করতে, আর দরজা খুলে দিয়েছে। তো আমি সিঁড়িগুলো আবার ঝাড় দিতে এসেছি। আর এগুলো আমি ডেলি ঝাড় দিই, কেননা সবাই ওঠা মানে ওঠানামা করে তো, তো ধুলোবালি হয়ে যায়, আবার বাচ্চারা ওঠানামা করে, তো সেই জন্য আমি পরিষ্কার রাখি, নাহলে ভালো লাগে না। তো এদিকে দেখছি মানে দেখো আর কি যে বাবু হচ্ছে সকালে ব্রেকফাস্ট মানে রান্না করতে শুরু করে দিয়েছে। তো যেহেতু দু ঘন্টা থাকবে, তো ও বলছে আমি করে নিচ্ছি, তুমি ওদিকে তোমার যা কাজ আছে করে নাও। আর তোমরা দেখতে পাও ও অনেক হেল্প করে। তো ও আজকে সবজির খিচুড়ি বানাবে, আর ওদিকে সোনাদের খাবার তো হচ্ছেই। আর দেখো বাথরুম অনেক জামা কাপড় ছিল, তো এবার আমি স্নান করতে যাব, তো স্নান করে এসে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, তো জামা কাপড়গুলো এদিকে দিয়ে নিচ্ছি। সামনের বেলকনিতে সোনুরের জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, কেননা এত পরিমাণে রোদ্রের তাপ পড়ছে না, আর গরম হাওয়া আসছে বেলকনি দিয়ে, তো জামা কাপড় এমনিতেই শুকিয়ে যাচ্ছে। আর ওদিকে বাবু ব্রেকফাস্ট করে ডিউটিতে বেরিয়ে গেছে, কেননা লেট হয়ে যাচ্ছে। আর আমার সোনুরা কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো আমি জামা কাপড়গুলো দিয়ে পুজোটা সেরে আমিও ব্রেকফাস্ট করে নেবো তাড়াতাড়ি করে, নাহলে আবার খাওয়ার টাইম পাবো না। তো বন্ধুরা দেখো এখানে আমি ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ডেলি সন্ধ্যাবেলাতেই ধুয়ে রাখি, তো কালকে আর আমার ধুয়ে রাখা হয়নি, তো সেই জন্য এখনই ধুয়ে নিচ্ছি। তো এরপর পুজো করতে যাব। আর তাছাড়া দেখবে মানে সকালে সব কাজ সেরে স্নান করে যদি পূজা করা হয় না, মনে হয় সারাদিনের সব কাজ হয়ে গেল, এমনকি মনের মধ্যেও একটা শান্তি লাগে। তো দেখো বন্ধুরা আমি এখানে পুজোটা সেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমি আমার ঠাকুরকে নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো তার মাঝে দু একটা সাদা নীলকণ্ঠও আছে, মানে যেখানে ওর বাবা ডিউটি করে তোমরা দেখেছো, তো সেখানে অনেক ফুল গাছ লাগানো আছে। তো ওখানে অনেক অপরাজিতা ফুলের গাছ লাগানো আছে, তো ওখান থেকে ডেলি ফুল নিয়ে আসে, আর আমার ঠাকুরকে আমি সেই ফুল দিয়ে পুজো করি।
বন্ধুরা দেখলে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, সকালকার অনেক কাজ হয়ে গেল, এখন শুধু খাওয়া দাওয়া করবো আর সবজি কাটবো, তারপর রান্না বান্না। আর সোনারা উঠলে সোনাদেরকে খাওয়ানো, স্নান করানোগুলো তো আছেই। আর বাবু ডিউটি বেরিয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
দেখো আমি আমার সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। ব্রেকফাস্ট আছে খিচুড়ি, ডিম ভাজা, আর এই যে কালকের পায়েস বেঁচে ছিল, ফ্রিজে ছিল, তো বাবু অর্ধেক খেয়েছে আর আমার জন্য অর্ধেক আছে, আমি এখন খেয়ে নেব। তো চলো আমি এখন খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার সোনুরা ঘুম থেকে উঠলে। তো বন্ধুরা দেখো ব্রেকফাস্ট করে আবার রান্নাঘরে চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে, আলু পটলের সবজি হবে, পুঁই শাক হবে, আর ওদিকে লাফা ভাজা হচ্ছে, ডিম সেদ্ধ করতে দিয়েছি সোনুদের। আর আমি আর একটা কথা বলি এখানে, যে আমার ইউটিউব পরিবারের একজন দিদিভাই আছে সীমাদি, আমাকে বলেছিল যে চুল ঝরছে, আমি বলেছিলাম আমার একটা এর আগের ব্লগে, তো দিদিভাই বলেছিল স্নানের আগে চুলটা আঁচড়ে নিলে চুল কম ঝরবে। তো আমি আজকে ট্রাই করেছিলাম, তো অন্য থেকে চুল একটু কম ঝরেছে।
ডাকি এবার দেখি, দেখো অবস্থাটা দেখো, ঘুমোচ্ছে দেখো। সোনু, ও মামা, কি হলো? ঘুম ভাঙছে না? ওঠো ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো। আর এই যে, এ বাবা ওঠ, মি কোথায়? তো দেখছো এই যে ঘোড়াটা, মানে রাত্রিবেলাতে নিয়ে ওরা ঘুমোয়, তো এটাকেও মি বলে, মানে যে কোনো এই টেডির মতো জিনিসগুলোকে ওরা মি বলে। তো দেখো আমার মাম্মাকে, দেখি একটু হামি দিই, একটু হামি দিই, একটু হামি দিই তো, দেখি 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 আমার মাম্মাটাকে একটু হামি দিই তো। পাপা কোথায়? আর এই যে, এই যে ওঠ ওঠ, রাত্রি একটার সময় ঘুমিয়েছে, দেখো উঠছেই না। এ বাবা ওঠ, প্যাম্পার্স লিক করে গেছে তো, ওঠ। দাদাকে ডাকো, দাদাকে ডাকো। দেখো মাম্মা ডাকছে ওর দাদা ভাইকে, ডাকো। বলি ওঠ, ব্রাশ করতে হবে তো, ওঠ, বলো ব্রাশ করতে হবে। এ তো দাদা, দেখি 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 দেখি, দেখো ঘুম ভাঙছে, দেখো চোখ খুলছেই না, দেখো। হ্যাঁ দাদা চোখ খুলছেই না, আবার ঘুমিয়ে পড়ে। তো মামাকে দেখেছো, মানে একবার ডাকাতে উঠে গেছে, কিন্তু আমার সোনুকে দেখো উঠতেই চাইছে না। কে মারছে? তো চলো তুমি ব্রাশ করবো, আসো। হ্যাঁ খেলছে, ওদেরকে খাইয়ে দিয়েছি, দুজনেই পটি করলেও ফ্রেশ হয়ে গেছে। তো এখন শুধু স্নান করানো বাকি আছে। তো রান্নাঘরটা যতটা মানে রান্না এগিয়েছিল ওখানে বন্ধ রেখে আমি দুজনকে মানে খাইয়ে দিলাম। তো আবার যাবো রান্না করতে। তো চলো দেখি রান্নাঘরের অবস্থা আমার। তো এই দেখো, এই যে লাফা ভাজা করেছে, আর ওদের দুজনের ডিম সেদ্ধটা করা হয়ে গেছে। আর এই যে আলু পটলটা মানে ভেজে রেখে চলে গেছে ফ্রাই করে, মশলা করা আছে, এখন শুধু রান্নাটা করব। এখনও পুঁই ডাঁটা বাকি আছে, ভাত বাকি আছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার দুই সোনু কিন্তু যুদ্ধ শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ ওদের খেলনা প্রচুর আছে, কিন্তু সেগুলো নেবে না, একটা খেলনা নিয়েই দুজনা কিন্তু দেখো মারপিট করবে। মানে এদেরকে কেউ যদি মুখে শোনে যেটা মারপিট করে, বিশ্বাস করে না চোখে না দেখা পর্যন্ত। তো এদিকে বাবুও ডিউটি থেকে চলে এসেছে আর ফ্রেশ হতে গেছে, মানে হাত ধুতে গেছে যেহেতু ডিউটি থেকে এসেছে। আর ক্যান্টিনে ঢুকেছিল যে এই দুটো জিনিস শেষ হয়ে গেছিলো, তো এগুলো নিয়ে এসেছে। আর হ্যাঁ, এই বটলটা ফ্রি পেয়েছে গ্লুকন-ডির সাথে। তো সোনুরা দেখো নিয়ে সেটা খেলার চেষ্টা করছে, মানে নেওয়ার চেষ্টা করছে, আমি কিন্তু দিচ্ছি না, কেননা সঙ্গে সঙ্গে ওরা ওই বোতলের ঢাকনা সব ফাটিয়ে দেবে। আমি বলছি এখন রেখে দিই, পরে নেমে খেলবে, বা বাইরে কোথাও যখন যাব তখন জল খাবে। তো এদিকে আমি ঠান্ডা জল নিয়ে যাচ্ছি, মানে বাবু খাবে, তো আমি ঠান্ডা আর গরম মানে নর্মাল জল দিয়ে মিক্স করে দেবো। আর গাড়িটার অবস্থা দেখলে তোমরা।
তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখো এখন দেখতে পাবে আমি প্রচুর ব্যস্ত আছি। তো অনেকগুলো কাজ হয়ে মানে চলছিল একসাথে। বাসন ধুয়ে নিলাম কিছু, আর দাদা দুধ দিয়ে গেল, তো দুধটা বসিয়ে দিলাম, সোনুদের খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর কড়াই একটা সবজি হচ্ছিলো, সেটাও হয়ে গেছে, মানে আলু পটলের সবজিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এদিকে ওর পাপাকে জল দিতে যাব, তার মধ্যে সোনু এসে বলছে মাম্মা জল, মানে ও সোনুও জল খাবে, তোর পাপা আবার ঠান্ডা জল দিতে মানা করছে, আর আমিও ঠান্ডা জল দেবো না, কেননা ঠান্ডা লেগে যাবে। আর তাছাড়া আমি এই টাইমটা খুবই বিজি থাকি, কেননা ধরো সকাল থেকে মানে দুপুর একটা পর্যন্ত মানে আমি ব্যস্ত বেশি থাকি, কেননা সকালের কাজ থাকে, তারপরে ধরো দুজনকে স্নান করানো, খাওয়ানো, আবার এর মধ্যে রান্না, তো সব মিলিয়ে মানে প্রচুর মানে বিজি হয়ে যায়। তো এদিকে ওর পাপা বসে আছে, ওর পাপাকে জলটা দিতে যাব, মানে এখন আমি দিয়ে আসতে পারিনি। আর ওদিকে সোনুরাও বারবার আমাকে ডিস্টার্ব করছে, তো আমি ভাবছি ওদেরকে দুধটা খাইয়ে স্নান করিয়ে দেবো। আর একটা সবজি বাকি আছে পুঁই শাক, তো সেটা হলেই মানে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আজকে। তো আমি ভাবছি যে কখন আমি মানে রান্নাটা করে রান্নাঘরটা পরিষ্কার করে বেরোতে পারলেই বাঁচি। তো ওদেরকে স্নান করাবো, এই ওয়েট করছি। আর ওদিকে ও সোনুদের দুধটা হয়ে গেছে, তো দুধটা নামিয়ে আবার আমি ওদের খিচুড়িটা এখনই বসিয়ে দেবো, মানে প্রেশারে সব রেডি করা আছে, সিটি মেরে রেখে দেবো। মানে এখন দুধ খেয়ে স্নান করবে, তারপরে এক দেড় ঘন্টা পর খিচুড়ি খাবে। তো খিচুড়িটা গরম থাকে, সেই জন্য আগের থেকে সিটি দিয়ে একটু ঠান্ডা করে রাখতে হবে, নাহলে ওরা খেতে পারবে না। তো দেখো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে দুজনকে স্নান করিয়ে চলে এসেছি। তো ওর পাপা এখন স্নান করছে, তো আমরা এখন খেলবো ওর পাপার স্নান না হওয়া পর্যন্ত। তো ওর পাপার স্নান হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো, সোনুদেরকে খাইয়ে দেবো, তারপর ওরা একটু ঘুমোবে, আমি একটু রেস্ট করব। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করব, আর বাড়াচ্ছি না। তো আমার এই ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও, আর আমাকে একটু সাপোর্ট করো অবশ্যই, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, এর আগেও বলেছি এখনও বলছি। তো আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।